মিয়া তো আমার পছন্দই হইছে। তা বাবা, মিয়া কি তোমার পছন্দ হইছে?
বাবা, তোমার পছন্দই আমার পছন্দ।
এই তো হয়েই তো গেল, সব কিছু তো ঠিকঠাক হয়েই গেল। তাহলে দিন দিয়া ঠিক করে ধুয়ে যাই।
তা ভাই, আমাদের মেয়ের কাছে কিছু জিজ্ঞেস করা থাকলে জিজ্ঞেস করে নিতে পারেন।
বাবা, আমার লজ্জা করে, তুমিই জিজ্ঞেস করো।
তা মা, তুমি কি পড়ো?
দেখছেন আব্বা কি কয়, আপনি দেখতেছেন না আমি থ্রি পিস পরি?
মা, ওইটে না, তুমি কোন ক্লাসে পড়ো?
বাবা, এবছর আমি প্রমোশন পাইছি, হাই স্কুল থেকে নেবে প্রাইমারিতে পড়তেছি।
বাবা বাবা, মিয়া তো মেলা শিক্ষিত। তা মা, তোমার ভবিষ্যতে পরিকল্পনা কি?
বাবা, আপনাদের দেখে আমাকে টাকা দিবেন না, ওই টাকাটা নিয়ে আজকে রাইতে আমার বয়ফ্রেন্ড দেখলে পালাবো।